একটি ষাঁড়, খুব সুন্দর একটি ষাঁড় গরু, অবশ্যই জানার চেষ্টা করব। এটা কার গরু? আমনের। এটার দাম কত চাইছিলেন?
এক লাখ ষাট।
এক লক্ষ ষাট। আপনার লাস্ট টার্গেট কত?
দুই পাঁচ পঞ্চাশ।
আপনার বাড়ি কোথায়?
পাগলা বালিপাড়া।
পাগলা কোন বাড়ি, কার বাড়ি? পাগলা বালিপাড়া। এটা নিচে নামান। এই দেখেন পাগলা বালিপাড়ার ভাই, উনি এই গরুটা বিক্রি করবে। দেখেন, ওনাকে চিনে রাখেন। আপনি কত দাম চাচ্ছেন? লাস্ট টার্গেটটা বলে দেন দর্শকদের উদ্দেশ্যে। লাস্ট কত?
লাস্ট এটা একজনে এক দাম কয়, এটা কয় হাজার
আপনার লাস্ট টার্গেট কত এটা বলেন।
চল্লিশ পাঁচচল্লিশ।
এক লক্ষ পাঁচচল্লিশ হলে বিক্রি হয়ে যাবে। এই দেখেন লাল রঙের খুব সুন্দর একটি ষাঁড়। এই দেখেন, আপনাকে জানানোর চেষ্টা করলাম। প্রিয় দর্শক, এই দেখেন মোটামুটি লাল কালারের একটি ষাঁড়। আমরা জানার চেষ্টা চেষ্টা করব জানার চেষ্টা করব। এই দেখেন।
এটা এক লাখ।
আসসালামু আলাইকুম। এ কোনটার দাম করছেন আপনি?
এই যে এই গরুটা
এটা এটা এটার দাম আপনি কত বলছেন?
এক লাখ পনেরো হাজার,
এক লক্ষ পনেরো হাজার টাকা। তারা কত চাচ্ছে?
তার আছে দেড় লাখ টাকা।
দেড় লাখ টাকা। আসলে গরুর বাজার শুনলাম চড়া, এটা কি হাসা না মিশা বলেন?
না না না, একটু নামাত আছে যা বুঝছি, হ্যাঁ নিয়ন্ত্রণ আছে।
মোটামুটি আছে আর কি। অনেক অনেক দাম। এটা ফুটেজটা নিতেছে। এটা কার গরু, আপনার না? আপনার বাড়ি কোথায়?
বেরোয়
বিরয় না? বিরয় সব গরু পড়ছে, বুঝলাম না, খালি বিরয় থেকে।
বের হয়ে যায় বাজারের সাথে গাছে।
ও আচ্ছা আচ্ছা। এটা আপনি কত চাচ্ছেন দামটা?
চাইতেছি তো দেড় লাখ।
দেড় লক্ষ টাকা। আপনার নাম কি? বিরয় কার বাড়ি?
বের হয়ে আমাদের বাড়ি হচ্ছে যে ফাজিল মাদ্রাসা আছে না, এই ফাজিল মাদ্রাসার সাথেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কার বাড়ি?
আমার দাদার নাম আব্দুল জলিল মুন্সি।
আচ্ছা, আপনার লাস্ট টার্গেট কত এটা দর্শকদের উদ্দেশ্যে বলেন।
এটা আসলে টার্গেট নাই, আল্লাহ তাআলা রিজিকে যেগুলো রাখছে এটাই।
না, কত হইলে আপনি বিক্রি করে দিবেন?
না, এটা কোনো টার্গেট নাই, এটা মনে করেন যে কম বেশি কম বেশি হইতেই পারে।
মানে দাম সাপেক্ষে, দাম সাপেক্ষে অবশ্যই আপনি বলবেন।
না, এটা আমি সঠিক বলতে পারবো না, কারণ এত আমি টার্গেট করাম পরে এসে কম বিক্রি করাম, এটা হইতে পারে।
প্রিয় দর্শক, একজন বিক্রেতার সাক্ষাৎকার শুনতে পাচ্ছেন। এবং এটা কি কাকা? কাকা এটা কত হয়েছে?
এটা এক লাখ একান্ন হাজার।
প্রিয় দর্শক, এক কার গরু এটা? প্রিয় দর্শক, এটা কত বেচছে গরুটা?
এক লাখ একান্ন হাজার।
এক লক্ষ। প্রিয় দর্শক, একটি ষাঁড়। এটা কত বেচুন মুরব্বী? কত কত দাম হয়েছে? কত দাম হয়েছে? এক লক্ষ তিরিশ না? এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম হয়েছে। এই দেখেন, এক লক্ষ তিরিশ হাজার টাকার ষাঁড়। প্রিয় দর্শক, ঐতিহ্যবাহী পাগলা বাজার, পাগলা থানা জমে উঠেছে বিশাল কোরবানির পশুর হাট। প্রতিবারের মতোই জমে উঠেছে। আজকে এই প্রথম বাজার, সামনে রবিবার আরেকটি বাজার আছে। ক্রেতা বিক্রেতার ঢল পড়েছে এখানে, আপনারা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।